নামাজ পড়বে ঠিক, রোজা রাখবে ঠিক, হজ করবে ঠিক, যাকাত দিবে ঠিক, সব করবে ঠিক, তাদের পরিচয় তারা মুসলমান, কিন্তু তারা পথভ্রষ্ট মুসলমান। বলেন তারা পথভ্রষ্ট? ভাই আমার দিকে তাকান, তারা পথভ্রষ্ট মুসলমান। তো ইসলামের মধ্যে ফিরকা হবে তেহাত্তরটা, কিন্তু ইসলামের বাহিরেও কিছু ফিরকা যুগে যুগে এমন হবে, খুব মনোযোগ দিয়ে কথা শুনবেন, ইসলামের বাহিরে কিছু ফিরকা এমন হবে যেই ফিরকা নিজেদেরকে মুসলমান পরিচয় দিবে, যেই ফিরকা নিজেদেরকে ইমানদার দাবি করবে, যেই ফিরকা মসজিদে গিয়ে নামাজও পড়বে, যেই ফিরকা তাওহীদের কথাও বলবে, যেই ফিরকা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাও বলবে, কিন্তু ওই ফিরকা ইসলামের মধ্যের কোনো ফিরকা না। ইহুদিরা যেমন ভিন্ন একটা ধর্ম, খ্রিস্টানরা যেমন ভিন্ন একটা ধর্ম, হিন্দুরা যেমন ভিন্ন একটা ধর্ম, নাসরানি যেমন ভিন্ন একটা ধর্ম, এই ভিন্ন ধর্মের কিছু লোক মুসলমানদের লেবেল লাগিয়ে, মুসলমানদের মার্কা লাগিয়ে, মুসলমানদের নাম লাগিয়ে, মুসলমানদের নবীর কথা বলে তোমাদের ইমান হরণ করবে, তোমাদের ইমান ছিনতাই করার চেষ্টা করবে, তোমাদের ইমানের বারোটা বাজানোর চেষ্টা করবে। তারা যত মুসলমান নাম দেখ না কেন, যত কোরআনের কথা বলুক না কেন, যত নবীর কথা বলুক না কেন, যত ইসলামের লেবেল লাগাক না কেন, এরা মুসলমান না কাফের? কথা কয় না, এরা মুসলমান না কাফের? আর আসতে বলেন, মুসলমান না কাফের? রাগ করতেছেন মনে হয়। এরা মুসলমান না কাফের? দেখেন, ইসলামের কিছু জরুরিয়াতে দিন আছে, ইসলামের কিছু অকাট্য বিধান আছে। এই ইসলামের অকাট্য বিধান কেউ অস্বীকার করলে তার ইমান থাকে? কথা বুঝেন, ইসলামের অকাট্য কোনো বিধান কেউ অস্বীকার করলে তার ইমান থাকে? বলেন, তার ইমান থাকে না। এখন মনে করেন একজনে বলতেছে আমি জান্নাত মানি না, জাহান্নাম মানি না, উদাহরণস্বরূপ জান্নাত বলতে কিছু নাই, জাহান্নাম বলতে কিছু নাই। এবার বলেন, সে যদি সারাদিন নামাজ পড়ে, সে যদি সারাদিন রোজা রাখে, সে যদি সারাদিন হজ করে, সে যদি সারাদিন যাকাতও দেয়, কিন্তু জান্নাত জাহান্নামের বিশ্বাস যদি না রাখে, জান্নাত জাহান্নামের আকীদা যদি না লালন করে, জান্নাত জাহান্নামের আকীদা বিশ্বাস বাদ দিয়ে কেউ যদি সারাদিন আল্লাহর ইবাদত করে, সারাদিন নামাজ পড়ে, সারাদিন রোজা রাখে, সারাদিন হজ করে, সারাদিন যাকাত দেয়, সে মুসলমান না কাফের?
আর আসতে বলেন, সে মুসলমান না কাফের? বোঝা গেল শুধু নামাজ পড়লেই হবে না, বোঝা গেল শুধু রোজা রাখলেই হবে না, বোঝা গেল শুধু হজ করলেই হবে না। আমলের আগে আকীদা বিশ্বাস ঠিক করতে হবে। কিছু আকীদা এমন আছে যে আকীদার পরিপন্থী কোনো আকীদা লালন করলে আপনি ইসলামের গণ্ডির থেকে বের হয়ে যাবেন। আবার কিছু আকীদা এমন আছে যেই আকীদা লালন করলে আপনি ইসলামের গণ্ডি থেকে বের হবেন না, কিন্তু আপনি মান আলাইহি ওয়া আসহাবি এই মানদণ্ড থেকে বের হয়ে যাওয়ার কারণে আপনি পথভ্রষ্ট এবং জাহান্নামী হয়ে যাবেন। কিছু আকীদা এমন আছে যেই আকীদা লালন করলে আপনার, যে আকীদার বিপরীত লালন করলে আপনি ইসলামের মধ্যেই থাকবেন না, ইসলাম থেকে বের হয়ে যাবেন। এই ধরনের ইসলামের একটা অকাট্য আকীদার নাম আকীদায়ে খতম নবুয়ত। আল্লাহ হাবি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে তার হাবিবের পরিচয় দিতে গিয়ে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। আল্লাহ বলেন আমার হাবিবের এক নম্বর পরিচয় জানো। আল্লাহ বলেন আমার হাবিব তোমাদের জন্মগত কারো পিতা না। যদি জন্মগত পিতা না হন, প্রশ্ন হলো হাবিবের পরিচয় কি? আল্লাহ তার হাবিবের পরিচয় নিজে তুলে ধরছেন। এক নম্বর পরিচয় ওয়ালাকির রাসূল আল্লাহ, হাবিবের এক নম্বর পরিচয় তিনি আল্লাহর রাসূল। দুই নম্বর পরিচয় ওয়া খাতামান নবিয়িন, আল্লাহ আমার নবীর মাধ্যমে পৃথিবীতে নবুয়তের পরিসমাপ্তি ঘটিয়েছেন। দেখেন খাতামান নবীন একটা শব্দ, খুব মনোযোগ দিয়ে ছাত্র ভাইরা শুনবা। খাতামান নবীন কোরআনের একটা শব্দ। প্রশ্ন হলো এই খাতামান নবীনের ব্যাখ্যা আপনি কি গুলাম শয়তান থেকে নেবেন? এই খাতামান নবীনের ব্যাখ্যা আপনি কি তোমার ওই যে বায়েজিদ খান পন্নীর গুরু যে এনায়েতুল্লাহ মাশরিকির থেকে নেবেন? উদাহরণস্বরূপ এই খাতামান নবীনের ব্যাখ্যা আপনি কি মুসাইলামাতুল কাজ্জাব থেকে নেবেন? এই খাতামান নবীনের ব্যাখ্যা কি আপনি গামিদির থেকে নেবেন? নাকি এই খাতামান নবীন কোরআন নাজিল হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সুতরাং খাতামান নবীনের ব্যাখ্যা কি এইটা আমাদেরকে নিতে হবে নবীর থেকে, এটার ব্যাখ্যা আমাদেরকে নিতে হবে জামাতে সাহাবার থেকে। খাতামান নবীনের ব্যাখ্যা কি? খাতামান নবীনের ব্যাখ্যা নবী করেছেন, কানাত বানু ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়ুন খালাফাহু নাবিয়ুন। নবী বলেন খাতামান নবীনের ব্যাখ্যা হলো আনা খাতামুন নবীন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। নাই নাই, আমার পরে কোনো নবী। বুঝি না, কুমিল্লার মানুষ তো এত আস্তে কথা কখনো বলে নাই, তো একদম চুপ করে বসে আছেন। আমার পরে কোনো নবী, জোরে বলেন, আমার পরে কোনো নবী। দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনে বুঝান, মনোযোগ। এই খাতামুন নবীনের ব্যাখ্যা নবী কেমনে করেন, বুখারী শরীফের হাদিস দেখেন নবী কেমনে করেন। নবী বলেন ইন্না মাসালি ওয়া মাসালাল আম্বিয়া মিন ক্বাবলি, কামাসালি রাজুলিন বানা বাইতাহু ফাআহসানাহু ওয়া আজমালাহু ইল্লা মাউযিআ লাবিনা ফাজাআ আন-নাস ইয়াতুফুন ওয়া ইয়াজাবুন ওয়া ইয়াকুলুন হাল্লা উযিআত হাযিহিল লাবিনা। আল্লাহ নবী বলেন, শুনো, কোরআনের খাতামুন নবীনের ব্যাখ্যা জানতে চাও, খাতামুন নবীনের ব্যাখ্যা নবী উপমা দিয়ে বুঝাচ্ছেন। কি উপমা দেন? নবী বলেন, ইন্না মাসালি ওয়া মাসালাল আম্বিয়া মিন ক্বাবলি, নিশ্চয় আমার উপমা আর আমার পূর্ববর্তী নবীদের উপমা কামাসালি রাজুলিন, ওই ব্যক্তির মতো, বানা বাইতাহু ফাআহসানাহু ওয়া আজমালাহু ইল্লা মাউযিআ লাবিনা, আমার আর পূর্ববর্তী নবীদের উপমা হলো ওই ব্যক্তির মতো যে বড় সুন্দর করে তার ঘর বানিয়েছে, যে বড় চমৎকার করে তার ঘর বানিয়েছে। ইল্লা মাউযিআ লাবিনা, ঘর নির্মাণ করার সময় ঘরের দেয়াল যখন নির্মাণ করেছে, দেয়ালে একটা ইটের জায়গা খালি রেখেছে। ফাজা আন্নাস ইয়াতুফুন ওয়া ইয়াজাবুন, নবী বলেন মানুষ দূর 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 থেকে ঘর দেখতে আসে। কুমিল্লার বুড়িচংয়ে এক লোক বড় চমৎকার করে ঘর বানিয়েছে, বড় সুন্দর করে ঘর বানিয়েছে। ফাজা আন্নাস ইয়াতুফুন ওয়া ইয়াজাবুন, মানুষ ঘর দেখে আর অবাক হয়, মানুষ ঘর দেখে আর আশ্চর্য হয় আর বলে হাল্লা উযিআত হাযিহিল লাবিনা, ওই ব্যক্তি যদি ওই ইটের জায়গাটা পূর্ণ করে দিত, ওই একটা ইটের জায়গা খালি রেখেছে। এখন দেখা যায় শীতকালে ওই ইটের জায়গা দিয়ে কুয়াশা আসে, শীত ঘরে প্রবেশ করে, গরমকালে বৃষ্টি হলে তোমার বৃষ্টি আসে, যদি ধুলো বাতাস হয়, তুফান হয়, ধুলো বালি ভিতরে প্রবেশ করে। মানুষ বলে হাল্লা উযিআত হাযিহিল লাবিনা, যদি এই ঘর পূর্ণ করে দিত ঘরটা কত সুন্দর হইতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নবীনের ব্যাখ্যা নিজে করেছেন। শুনো, নবুয়তের উপমা হইল ওই ঘরের মতো, খাতামুন নবীনের ব্যাখ্যা ওই ঘরের মতো। ওই ঘরে যেমন এক ইটের জায়গা খালি ছিল, নবুয়তের ঘরের তেমন এক ইটের জায়গা খালি ছিল। আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের ঘর নির্মাণ শুরু করেছিলেন আদমকে দিয়ে। আদম নবুয়তের ঘরের প্রথম ইট। এরপর আল্লাহ একের পর এক নবী পাঠিয়েছেন, নবুয়তের ঘর পূর্ণ হয়ে গিয়েছিল। ইল্লা মাউযিআ লাবিনা, শুধুমাত্র এক ইটের জায়গা খালি ছিল। নবী বলেন আনা হাযিহিল লাবিনা, ওই নবুয়তের ঘরের এক ইট ছিল, ওই ইট আমি। আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী না। আর আসতে বলেন, আমার পরে কোনো নবী, আর আসতে বলেন, আমার পরে কোনো নবী দারে বাবারে না, আর আসতে কোন, আমার পরে কোনো নবী। এবার বলেন, নবীর পরে কেউ নবী দাবি করলে সে, হুম, আরো আসতে বলেন, নবীর পরে কেউ নবী দাবি করলে সে, দেখেন আল্লাহর নবী আবু দাউদ শরীফের হাদিসে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। কি ভবিষ্যৎ? নবী বলেন সায়াখরুজু ফি উম্মতি সালাসুন, হাবিব বলেন, আমার উম্মতেরা শোনো, আমার উম্মার ভিতর ত্রিশ জন এমন লোক প্রকাশ ঘটবে, এই ত্রিশ জনের পরিচয় জানো? নবী বলেন দাজ্জালুন, এই ত্রিশটা হবে বাটপার। কি হবে? না আরো আসতে কোন, এই ত্রিশটা কি হবে? নবী এক নম্বর বলেন দাজ্জালুন, এই ত্রিশটা হবে দাজ্জাল। নবী বলেন কাযযাবুন, এই ত্রিশটা হবে মিথ্যুক। কেন তারা দাজ্জাল হবে? কেন তারা মিথ্যুক হবে? নবী বলেন কুল্লুহুম ইয়াজউমু আন্নাহু নাবিয়ুন, এই ত্রিশ দাজ্জাল নিজের নবী দাবি করবে। আর হাবিব বলেন শুনো, আনা খাতামুন নবীন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোন নবী। আর আসতে বলেন, আমার পরে কোন নবী, জোরে বলেন, আমার পরে কোন নবী। এবার বলেন নবীর পরে কেউ নবী দাবি করলে সে, আরে বাবা রে বাবা, এত আসতে কয়, নবীর পরে কেউ নবী দাবি করলে সে, জোরে বলেন, নবীর পরে কেউ নবী দাবি করলে সে, নবীর পরে কেউ নবী দাবি করলে সে এত জঘন্য কাফের, তাদেরকে যারা কাফের মানবে না তারাও, আর আসতে বলেন, তাদেরকে যারা কাফের মানবে না তারাও, জোরে বলেন, তাদেরকে যারা কাফের মানবে না তারাও। এবার দেখেন এই যে গুলাম শয়তান, নাম শুনছেন নি? গুলাম, এই গুলাম শয়তানরে আমরা কেন কাফের বলে আজকে দেখাই যাই। দেখেন এই যে বইগুলো, এগুলো আমাদের লেখা না, এই বইটা গুলাম শয়তানের নিজের লেখা। গুলাম শয়তানের চৌরাশিটা বই, খুব মনোযোগ, গুলাম শয়তানের চৌরাশিটা বই ওই কাদিয়ানিরা একত্রিত করে তারা ছাপিয়েছে রুহানি খাজাইন। এটা কার লেখা? তসনিফাত হযরত মির্জা গুলাম আহমদ কাদিয়ানি মাসিহ মাউউদ ও মাহদি মাউউদ আলাইহিস সালাম। এই গুলাম শয়তানের চৌরাশিটা বই কাদিয়ানিরা একত্রিত করে চব্বিশ খণ্ডে ছাপিয়েছে। ওই গোলাম শয়তানরা আমরা কেন কাফের বলি, কাদিয়ানিদেরকে আমরা কেন কাফের বলি, তার কিছু কারণ আজকে আপনাদেরকে দেখিয়ে যাই। কেন দেখিয়ে যায়? অনেকে এইটা মনে করে যে হুজুর আপনাদের ভিতরেই তো কত দল, এক এক হুজুর এক এক দিকে যায়, এক এক শায়েখ এক এক দিকে যায়, তো আপনাদের মতো কাদিয়ানিরা একটা দল। না না, কাদিয়ানিরা একটা দল না, আমাদের ভিতর অনেক দল আছে, কিন্তু কেউ কাফের না। কাদিয়ানিরা, আর আসতে বলেন, কাদিয়ানিরা, জোরে বলেন, কাদিয়ানিরা। এখন কাদিয়ানিদেরকে আমরা কেন কাফের বলি? এই যে গুলাম গুলাম শয়তানের লেখা, নিজের এই বদমাইশের নিজের লেখা বই, এই দেখেন রুহানি খাজাইন, এই বদমাশের নিজের লেখা আঠারো নম্বর খণ্ডের। আমি কয়েকটা বক্তব্য আপনাদেরকে পড়ে শোনাই। প্রথম আমি শোনাবো দুইশো এগারো নম্বর পৃষ্ঠা থেকে। এই গুলাম শয়তান নিজেরে কি দাবি করতেছে দেখেন, এই দুইশো আঠারো নম্বর খণ্ডের দুইশো এগারো নম্বর পৃষ্ঠা, এখানে তার রিসালার নাম এক গলতি কা ইজালা, মানে ভুল সংশোধন। এখানে সে এই যে দেখেন দুইশো এগারো নম্বর পৃষ্ঠার এই যে মাঝের এখানে এসা এই শয়তান কি বলতেছে শুনেন। আবার বলতেছে ওর উসকে নাম মোহাম্মদ আওয়ার আহমদ সে মুসাম্মা হকর, যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম তো আহমদ, ঠিক আছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম তো মোহাম্মদ, ঠিক আছে। সে বলতেছে তিনি আহমদ এবং মোহাম্মদ নামে মুসাম্মা নামকরণ করার পর সে বলতেছে मैं रसूल भी हो और नबी भी हो, यानी भेजा गया भी और खुदा से गायब की खबरें पाने वाला भी। সে বলতেছে মোহাম্মদ তিনি নবী, মোহাম্মদ তিনি মোহাম্মদ তিনি আহমদ, তা তো ঠিক আছে, তিনি মোহাম্মদ এবং আহমদ হওয়ার পর मैं রাসূল भी हो, গোলাম শয়তান বলতেছে আমিও রাসূল, আবার নবী भी हो, আমিও নবী, ইয়ানি ভেজা গিয়া भी, আমাকে নবী বানিয়ে প্রেরণ করা হয়েছে, আবার খুদা সে গায়েব কি খবরে পানে ওয়ালা भी, সে বলতেছে আমি আল্লাহর পক্ষ থেকে গায়েবের খবর পাই। আমরা বলি তুমি নবী না, তুমি আপাদমস্তক বদমাশ এবং কাফের। গোলাম শয়তানের কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী আসে নাই, গোলাম শয়তানের পক্ষে কাছে ইবলিসের পক্ষ থেকে ওহী এসেছে। দেখেন কি সুন্দর করে লিখতেছে যে মোহাম্মদও নবী আমিও নবী। পায়ের জুতা খুলে পিটানো দরকার না? আচ্ছা, এটা তো এখানে লিখছে, তারপরে দেখেন এটা তার নিজের লেখা বই, দেখেন তার নিজের লেখা বই। প্রথম দুইশো এগারো নম্বর পৃষ্ঠা থেকে দেখাইলাম, এবার দুইশো ত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে দেখাই। দেখেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন মক্কায়, ইন্তেকাল করেছেন কোথায়? আর আসতে বলেন, ইন্তেকাল করেছেন কোথায়? আচ্ছা বলেন, মদিনার নবীর পরে পৃথিবীর কোন জায়গায় কোন নবী আসছেন? মদিনার নবীর পরে আমাদের বাংলাদেশের কোন নবী আসছেন? পাকিস্তানে, ভারতে? এবার দেখেন আমাদের যেমন বাংলাদেশের এক জেলার নাম কুমিল্লা, কুমিল্লার এক থানার নাম বুড়িচং, বুড়িচংয়ের এক এলাকার নাম কাবিলা নাকি? তো পাকিস্তানের একটা বিভাগ আছে, ওই বিভাগের নাম পাঞ্জাব, পাঞ্জাবের এক জেলা আছে, ওই জেলার নাম গুরুদাসপুর, ওই গুরুদাসপুরের এক গ্রাম আছে, ওই গ্রামের নাম কাদিয়ান। এবার দেখেন আমাদের যেমন বাংলাদেশে দুই তিন বছর আগে করোনা মহামারী ছিল, একবার কাদিয়ান গুলাম শয়তান যখন জীবিত, একবার মহামারী আসছে, তখন ওই গুলাম শয়তান কি বলতেছে দেখেন, বলতেছে বহরহাল জব তক কে তাউন দুনিয়া মে রহে। এই যে দেখেন দাফিউল বালা, গুলাম শয়তানের নিজের লেখা বই, দুইশো ত্রিশ নম্বর পৃষ্ঠা। গুলাম শয়তান কি বলছে? বলতেছে জব তক কে তাউন দুনিয়া মে রহে কো সত্তর বরস তক রহে, কাদিয়ান কো উস খতরনাক তবাহি সে মাহফুজ রাখেগা। সে বলতেছে যদি দুর্ভিক্ষ, যদি তোমার মহামারী সত্তর বছরও থাকে তাহলে কাদিয়ান এই দুর্ভিক্ষ মানে মহামারীর থেকে হেফাজত থাকবে। কাদিয়ান কেন মহামারীর থেকে হেফাজত থাকবে? সে বলছে क्योंकि ये उसके रसूल का तख्तगाह है और ये तमाम उम्मतों के लिए निशान है। কাদিয়ান গুলাম গুলাম শয়তান বলতেছে কাদিয়ান কেন হেফাজত থাকবে? বলতেছে কাদিয়ানে আল্লাহর রাসূল থাকেন। না বাড়িতে গিয়ে আল্লাহ নাউজুবিল্লাহ জুড়ে কইবেন। এবার বলেন মদিনার পরে কাদিয়ানে কোন রাসূল থেকেছেন? আরো আসতে বলেন, রাসূলের পরে কাদিয়ানে কোন নবী এসেছেন? আমরা বলি রাসূলের পর কাদিয়ানে নবী আসেন নাই, রাসূলের পর ইবলিসের ডিম বাচ্চা কাদিয়ানে এসেছে। এবার দেখেন এখানে কাদিয়ানে নিজের কাদিয়ানি নিজের রসুল দাবি করেছে কি করে নাই? আর আসতে কোন রাসূল দাবি করেছে কি করে নাই? দেখেন এই পৃষ্ঠার পরের পৃষ্ঠা এসে কি কয় দেখেন, তার নিজের লেখা বই দাফউল বালা, এই পৃষ্ঠার পরের পৃষ্ঠা এসে সে বলতেছে সাচ্চা খুদা ওহি খুদা হয়। সে বলতেছে সত্য খুদা ওই খুদা। কোন খুদা সত্য? সত্য খুদা সত্য কি মিথ্যা বুঝবা কেমনে? সে বলতেছে সচ্চা খুদা ওহি খুদা হয় জিসনে কাদিয়ান মে আপনা রাসূল ভেজা। বলতেছে সত্য খুদা ওই খুদা যিনি কাদিয়ানে তার রাসূল প্রেরণ করেছেন। আচ্ছা আপাদমস্তক মুসলমান, এই আপনাদের সবার কাছে আপামর মুসলমান আমি জানতে চাই, বলেন তো মদিনার পরে পাকিস্তানের কাদিয়ানে কোনো নবী এসেছেন? হাত তুলে বলেন, রাসূলের পরে পাকিস্তানের কাদিয়ানে কোনো নবী এসেছেন? এবার বলেন কাদিয়ানি নিজেকে রাসূল দাবি করেছে কি করে নাই? এবার বলেন যেই বদমাশ নিজের নবী রাসূল দাবি করছে ওই বদমাশ মুসলমান না কাফের? জোরে বলেন, এই বদমাশ মুসলমান না কাফের? তাহলে এবার বলেন কাদিয়ানি মুসলমান না কাফের? না আসতে বলেন, কাদিয়ানি মুসলমান না কাফের? কাদিয়ানি এমন জঘন্য কাফের, কাদিয়ানিরে যে কাফের মানবে না সেও, আরো আসতে বলেন। দেখেন কাদিয়ানিরে যে কাফের মানবে না সে ফতোয়া দিয়ে দেয়, কাদিয়ানিরে যারা কাফের মানবে না তার বউ অটো তালাক হয়ে যাবে। বুঝেন, কাদিয়ানিরে যদি কেউ যে পিচ্ছি হাসে মাশাল্লাহ যাক, কাদিয়ানিরে যদি কেউ কাফের মানে না তার বউ কি হয়ে যাবে? কাদিয়ানিদেরকে যারা কাফের মানবে না মুসলমান গুরুস্থানে তাদেরকে দাফন করা জায়েজ? বলেন মুসলমান কবরস্থানে তাদেরকে দাফন করা জায়েজ? তাদের জানাজার নামাজ পড়া জায়েজ? তাহলে এবার বলেন কাদিয়ানি নিজের নবী দাবি করেছে কি করে নাই? এবার আসতে বলেন, করেছে কি করে নাই? এবার বলেন কাদিয়ানি মুসলমান না কাফের? আরেকটা দেখাই, দেখেন এই শয়তান আরো কি বলে দেখেন, এটাও তার লেখা নিজের বই রুহানি খাজাইন তাসনিফাত হযরত মির্জা গুলাম আহমদ কাদিয়ানি, এটা কাদিয়ানির নিজের লেখা। এটা হলো বাইশ নম্বর খণ্ডের পাঁচশো তিন নম্বর পৃষ্ঠায় দেখেন কি বলে কাদিয়ানি, কি বলে দেখেন, বাইশ নম্বর খণ্ডের পাঁচশো তিন নম্বর পৃষ্ঠায় এই যে দেখেন সে বলতেছে, দেখেন কাদিয়ান কি পরিমাণ ইবলিস, কি পরিমাণ নষ্টভ্রষ্ট। শুনেন, এই কিতাবের নাম তাতিম্মা হাকিকাতুল ওয়াহি, এই বইয়ের পাঁচশো তিন নম্বর পৃষ্ঠা সে বলছে, আবার मैं উস খুদা কা কসম কাহা কর কাহতা হুঁ, আমি ওই আল্লাহর নামে কসম করে বলছি, জিসকে হাত মে মেরি জান হয়, যার হাতে আমার প্রাণ। এটা কাদিয়ানির নিজের লেখা বই, বাইশ নম্বর খণ্ডের পাঁচশো তিন নম্বর পৃষ্ঠা, তাতিম্মা হাকিকাতুল ওয়াহি। সে বলছে, আবার मैं উস খুদা কা কসম কাহা কর কাহতা হো, আমি ওই খুদার নামে কসম করে বলছি, আমি না মানে শয়তান কাদিয়ানি, জিসকে হাত মে মেরি জান হয়, যার হাতে আমার প্রাণ, তার নামে কসম করে বলছি, উসিনে মুঝে বেজা হয়, তিনি আমাকে প্রেরণ করেছেন। আবার উসিনে মেরা নাম নবী রাখা হয়, আল্লাহ আমার নাম নবী রেখেছেন। আবার উসিনে মুঝে মসিহ মাউদ কে নাম সে পুকারা হয়, তিনি আমাকে প্রতিশ্রুত ঈসা বলে ডাকেছেন। আবার উসনে মেরি তসদিক কে লিয়ে বড়ে বড়ে নিশান জাহির কিয়া হয়, আল্লাহ আমাকে সত্যানের জন্য বড় বড় মজিজা দিয়েছেন। জু তিন লাখ তক পৌঁছে হে, যেই মজিজার সংখ্যা হইল তিন লাখ। দেখেন আল্লাহ তারা নবীরে বানাইছেন, আল্লাহ তারা মজিজাও দিছেন। মজিজা এক দুইটা না, মজিজা আসছে তার কাছে কয়টা? তিন লাখটা। তার কাছে ওহিও আসছে। এই যে দেখেন আমাদের যেমন কোরআন শরীফ, আমাদের ধর্মগ্রন্থের নাম, এই আরো বাচ্চারা জুড়ে কও, আমাদের ধর্মগ্রন্থের নাম, আমাদের ধর্মগ্রন্থের নাম। দেখেন কোরআন আল্লাহ জিবরিলের মাধ্যমে পাঠিয়েছেন মোহাম্মদুর রস্তামের কাছে ওহি। এই শয়তান দেখেন তার ওহিগুলোকে সেও অকাট্য বলেছে। যেমন আমি দেখেন দুইশো, এই যে আমি রোহানি খাজাইনের এই যে বাইশ নম্বর খণ্ডের দুইশো দুইশো বিশ নম্বর পৃষ্ঠায় দেখেন এই শয়তান কি বলে, দুইশো বিশ দুইশো দুইশো বিশ পৃষ্ঠা সে বলতেছে যে जिस तरह मैं कुरान शरीफ को यकीनी और कतई तौर पर खुदा का कलाम जानता हो, उसी तरह उस कलाम को भी जो मेरे पर नाजिल हुआ। দেখেন এটা গুলাম শয়তানের নিজের লেখা বই, রুহানি খাজাইন বাইশ নম্বর খণ্ডের দুইশো বিশ নম্বর পৃষ্ঠা, ইয়ের নাম রিসালার নাম হাকিকাতুল ওয়াহি। সে বলছে जिस तरह मैं कुरान शरीफ को यकीनी और कतई तौर पर खुदा का কালাম জানতা হো, সে বলতেছে যেইভাবে আমি কোরআনকে অকাট্যভাবে আল্লাহর কালাম বলে বিশ্বাস করি, উসি তরহ जिस उसी तरह उस उसी तरह उस कलाम को भी जो मेरे पर नाजिल होता है खुदा का কালাম यकीन करता हो। এমনভাবে আমার উপর আল্লাহর পক্ষ থেকে যে কালামগুলো এসেছে ওগুলাও অকাট্য আল্লাহর কালাম, এইটা আমি বিশ্বাস করি। আচ্ছা, কুমিল্লার আপামর মুসলমান বলেন, আমাদের নবীর পরে কারো কাছে ওহী আসছে? আমরা বলি গোলাম শয়তানের কাছে যেগুলো আসছে এগুলো আসছে ইবলিস, আবু জাহেল, ফেরাউনের পক্ষ থেকে। আল্লাহর পক্ষ থেকে কোনো ওহী আসে?
এবার তার উপর যে ওহী আসছে, সে বলছে আমার উপর ওহী এটা বিশ হাজারের বেশি, সব তো লেখা যাবে না। এবার তাদের এই ওহী সে যা লিখছে, ওই দেখেন কাদিয়ানির ওহী তারা এই বইয়ে লিখছে, এই বইয়ের নাম তাজকেরা। এটা হলো কাদিয়ানিদের কোরআন শরীফ। যেমন আমাদের কোরআন শরীফ কোরআনুল করিম, কাদিয়ানিদের কোরআন হইলো, এটার নাম হইলো তাজকেরা। এবার দেখেন ওই শয়তান বলতেছে যে আমাকে তার কোরআনের মতো তো ওহী আসছে, আল্লাহ তাকে নবী বানিয়ে পাঠিয়েছেন, আল্লাহ তাকে সত্যায়নের জন্য কি বলতেছে গোলাম শয়তান? সে বলতেছে তিন লাখ মুজিজা দিয়েছেন। এবার বলেন যে এই কথা দাবি করেছে তার উপর কোরআনের মতো ওহী এসেছে, যে এই কথা বলেছে তা সে রাসূল, যে এই কথা বলেছে কাদিয়ানের সে রাসূল, যে এই কথা বলেছে যে আল্লাহ তাকে নবী এবং রাসূল বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, এই গোলাম শয়তান মুসলমান না কাফের? আর আসতে বলেন, এই গোলাম শয়তান মুসলমান না কাফের? তাহলে বলেন কাদিয়ানিরা মুসলমান না কাফের? আর আসতে বলেন কাদিয়ানিরা মুসলমান না কাফের? দেখেন এই গোলাম শয়তান কত কিছু বলছে, নিজেরে শুধু নবী দাবি করছে এটা না, এই গোলাম শয়তান কি কি দাবি করছে ওলামা একরাম এখানে পাবেন। এই যে জাওয়াহিরুল ফিকহ মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি, এখানে একটা রিসালা পাবেন দাআউইয়ে মির্জা। গোলাম শয়তান একবার বলছে আমি মাহদি, একবার বলছে আমি ঈসা, একবার বলছে আমি ইব্রাহিম, এরপরে বলছে আমি ছায়া নবী, এরপরে বলছে আমি নবী। সর্বশেষ কি বলছে? সে বলতেছে যে আমি একদিন ঘুমাইছি, ঘুমের স্বপ্নে দেখলাম দুই লোক আমার কাছে আসছে, আয়সা বলতেছে যে এই যে আমাকে দেখিয়ে, মানে গুলাম শয়তানরে দেখিয়ে যে এই লোক তো খুদা আমাদের আল্লাহ। এরপরে আমার ঘুম ভাঙছে, ঘুম ভাঙ্গার পর আমার মনে হলো স্বপ্নে যা দেখছি তা সত্য, অর্থাৎ আমি খুদা। এই গুলাম শয়তান শুধু খতমে নবুয়তকে অস্বীকার করার কারণে কাফের, ব্যাপারটা এমন না। এই যে দেখেন এখানে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি দাআউইয়ে মির্জা, এটা জাওয়াহিরুল ফিকহ এক নম্বর খণ্ডে দুইশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করেছেন। উনি সর্বমোট উনচল্লিশটা দাবি দাবি উল্লেখ করেছেন। উনচল্লিশটা ইসলামের অকাট্য বিধান অস্বীকার করার কারণে কাদিয়ানিরা কাফের। কয়টা?